সেদিন ছিল মনসা পুজো। প্রত্যেক বছর আমাদের এই দিনে তিন চারটে জায়গায় নিমন্ত্রণ থাকে। এবছর আরো একটা বেড়ে গেল। আমার একটা ফ্রেন্ডের বাড়িতে সেদিন নিমন্ত্রণ করেছিল। তো স্বাভাবিকভাবেই সবকটা জায়গায় অ্যাটেন্ড করা সম্ভব হয়নি। কিছু জায়গায় আমরা গিয়েছিলাম, কিছু জায়গায় বাড়ির অন্যরা গিয়েছিল। এই যে প্রথমেই আমরা চলে এসেছি, কি সুন্দর ঠাকুরটা না? এটা আমার হাজবেন্ডের পিসি বাড়ি, মানে আমার পিসি শাশুড়ির বাড়ি। প্রত্যেক বছর এই ঠাকুরটাই এখানে পুজো হয়। তো আমরা গিয়ে প্রথমেই ঠাকুর প্রণাম করে তারপর বাড়ির ভেতরে যা ভোগ দেওয়া হয়েছিল সেই প্রসাদ একটু খেয়ে নিলাম। ভোগের প্রসাদ খেতে খেতেই বাড়ির সবার সাথে একটু বেশ কিছুক্ষণ গল্প আড্ডা করে নিলাম, কারণ ফ্যামিলির আরো বাকিরা সবাই এসেছিল। আমি তো গল্প করতে বেশ ভালোই বাসি, সবার সাথে বেশ সুন্দর হাসি মজা হচ্ছিল। কিন্তু আমাদের যেহেতু আরো অন্য জায়গায় যাওয়ার আছে, তাই আমরা আর বেশি দেরি না করে এবার আস্তে আস্তে খাবারের দিকে চলে গেলাম।
এখন আমরা কি করব?
এখন আমরা খাবো, তো আমরা অনেক মজা করে খাবো।
বাড়িতেই যেই ঠাকুরটা পুজো হয় সেটাই প্রত্যেক বছর এরকম ছোট্ট কিউট একটা ক্যালেন্ডারের মতন করে দেয় সবাইকে। তো এদিকে চলে এসেছে আমাদের সবার প্লেট। তারপরে প্রথমেই ছিল কচুরি আর ছোলার ডাল। কচুরি আর ছোলার ডালটা কিন্তু বেশ সুন্দর খেতে হয়েছিল। ডালটা বেশ সুন্দর মিষ্টি মিষ্টি ছিল। তারপরেই চলে এলো পোলাও, আলুর দম আর বেগুনি।
আমি
একটু প্রথমে আলুর দম, একটু পোলাও আর একটু বেগুন। আমি এভাবে একসাথে সবকিছু নিয়ে খেতে বেশ পছন্দ করি। আর যখন কোনো পুজোর ভোগে এরকম গরম গরম পোলাও, আলুর দম আর বেগুনি হয়, তার স্বাদটা কিন্তু আলাদাই হয়। তারপর চলে এলো আনারসের চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আনারস।
আনারসের চাটনিটা খুব ভালো হয়েছিল খেতে। আর রসগোল্লাটা নিয়ে নিয়েছিলাম মেয়ের জন্য, কারণ বাইরে মাম কিছু খেতেই পারে না, ঘরে তবুও অনেকক্ষণ বসে চেষ্টা করে একটু একটু খাওয়ানো যায়। এই একটা রসগোল্লা খাওয়াতে যে কত স্ট্রাগল করতে হচ্ছে সেটা একমাত্র আমিই জানি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া সেরে তারপর একটু বসে আবার আমরা বেরিয়ে গেলাম বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। সব জায়গায় যেহেতু একটু একটু করে খেয়ে এসেছি, সেহেতু পেটে আর একদমই জায়গা নেই। তাই ওর সাথে গল্প করতে করতেই ও বললো না খেয়ে গেলেও নিয়ে যেতেই হবে, তাই ও সবকিছু একটু একটু করে পার্সেল করে দিচ্ছে। এটা আমার মেয়ের ডান্স ক্লাসের ফ্রেন্ডের মা নূপুর, আমার একটা মিষ্টি সুন্দরী বান্ধবী। তো আমার আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। Tata, bye.